এই দেখেন ভাইরা, এই যে মাজার ভাঙ্গার কথা কইছে, আজকে শুক্রবার, আজকে আসার কথা। দেখেন মানে হাজার হাজার মানুষ ভর্তি এই মাজারের মধ্যে, মানুষ আয়া বইরা রয়েছে, কিন্তু এগুলি ডরে আসে নাই, ডরে আসে নাই। এই যে হাজার হাজার মানুষ মাজারের মধ্যে বইরা গেছে, পুরা মাজার ভর্তি মানুষ। এ এরা এই মানুষ দেখা ডরে আসে নাই। হাজার হাজার ভক্ত এই মাজারে এসে বয়ে রয়েছে, মানে উপস্থিত হয়ে রয়েছে। যদি আপনারা দয়া করে দেখেন, এই যে এই যে মাজার, এই যে মানুষ, কত কত মানুষ করতেছে, এই মানুষ দেন, এই মানুষ খাড়া আছে। দয়া করে এই ভিডিওটি ভিডিওগুলো একটি শেয়ার করে দিবেন, দয়া করে ভিডিওর মধ্যে একটু শেয়ার করে দিবেন। আজকাল শুক্রবার এই মাজারে আসার কথা ছিল। এই এই লোকেরা, এই যে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। দয়া করে এই ভিডিওটির মধ্যে একটু শেয়ার করে দিবেন। হাজার হাজার মানুষ ভর্তি এই দরবারের মধ্যে।
বাউলের আছে নেমে আছে গা দূরিতে ভাব নেমে আছে।
সব নাম ভিডিওটির মধ্যে একটু শেয়ার করে দিবেন। হাজার হাজার মানুষ এই দরবার উপস্থিত। ভিডিওটির মধ্যে একটু শেয়ার করে
সব ভিডিও করেন, ভিডিও করে
মাজার ভাঙ্গার জন্য আজকে আসার কথা, আসে নেই, মানুষ দেখা ডরে আসে নাই।
কিছু ঘুরে ঘুরে তুলে ছেড়ে দাও, হেরাও দেখে, বুঝছ?
এই সেলিম ভাই।
আমরা যেই ভাইজি আছি, এই কথাটা আগেই কইছিলাম আমি, একটা দিন তারিখ কইরা যে আমরা অমুক দিন আমরা মিছিল যাবো তরিকতের লোকে আড়াই হাজার থানার মধ্যে আমরা আড়াই হাজারই ঘুরবো, একটা মিছিল দিব, আপনারা সবাই উপস্থিত থাকবেন। এরকম তিনটা দরবারে তুমি আমার কইছি যে আমরা একটা দিন তারিখ করে বারোটা আগে।